শুভ দুপুর আমার প্রিয় ফ্যামিলি, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমি ভালো আছি। তো আজকে ভিডিওটা শুরু করছি দুপুর থেকে। তো আজকে না চলে আসলাম বাবার বাড়িতে, আর আমার বাড়ির থেকে বাবার বাড়ি ঠিক তিরিশ মিনিটের রাস্তা, তো বেশি দূরেও না। প্রথমে চলে গেছে বোনের ছেলেকে নিয়ে মেডিকেলে। তো বোনের ছেলের একটু ঠান্ডা লেগে গেছে, আর তোমাদেরকে বলেছিলাম যে আমাদের মেডিকেলের সামনে বাড়ি। তো দেখো তারপর ওখান থেকে এসে চলে আসলাম ছাদে গোবর ভাঙতে। দেখো কেমন করে আমরা গোবর ভাঙি। আমাদের রাজবংশীদের মধ্যে যেটা গোবর ভাঙে, কেউ বলে বাঙালিদের মধ্যে বলে মুঠে দেওয়া বা ঘুটে দেওয়া, মনে হয় জানি না অতটা, কিন্তু আমরা বলি যে ঘষি দিচ্ছি। তো আমরা যেরকম করে চাপড়ি চাপড়ি বানায় বানায় দিচ্ছি। আর চলে আসছি কিন্তু ছাদে। আর আমাদের এখানে ফাঁকা না মাঠ নেই, মাঠ আছে। এর আগে তোমাদের একটা ভিডিওর মধ্যে দেখিয়েছিলাম যে আমি গরু নিয়ে চলে যাচ্ছি মাঠে। আর আমাদের এই মাঠটা না অনেক দূরে, যে মাঠটাকে বলা হয় পোস্টটাম মাঠ। তো ওই মাঠের মধ্যে না আমরা মানে গোবর নিয়ে, অতগুলো গোবর নিয়ে অসম্ভব। আর এগুলো গোবর কিন্তু একদিনের না, অনেক দিনের। তো যত আমাদের দুটা গরু আছে, আমাদের ছাগল আছে, হাঁস আছে, মুরগি আছে, তারপরে ল্যাব্রাডর পিসের ক্রস ডগ আছে, মানে ডগি যেগুলোকে বলা হয় পাপি। তো এখানে না চলে আসছি বোন আর আমি ছাদে গোবর ভাঙতে। কপাল দেখো তোমরা আমাদের মতন কে কে এরকমভাবে ছাদে গোবর ভাঙো। আর দেখো আমাদের রাজবংশীদের মধ্যে কিন্তু আমরা কিন্তু এটাকে কিন্তু ঘষি বলি। তো আমরা এখন ঘষি ঘষি বানাচ্ছি, যেটা দিয়ে আমরা জ্বালানি হিসাবে ব্যবহার করবো। আর এই যে এটা হলো আমার বাবার বাড়ি, আর সামনে হলো এই যে আম গাছ। তো আমাদের কিন্তু কুত্তগুলো কিন্তু পুরা কিন্তু চিল্লাচ্ছে, আমাদের থেকে ভৌ ভৌ করছে, মানে ওরাও ছাদে উঠবে। তো আমরা বললাম যে না, ছাদে আনবো না। তো আমি আর বোন চলে আসছি গোবর, আর এখানে অনেকগুলো গোবর, তো এগুলো না একদিনে না ভাঙা অসম্ভব। তো আজকে কিছুটা ভাঙবো আর কালকে কিছুটা ভাঙবো। তো আমি না বাবার বাড়িতে রোজকার রোজ আপ ডাউন করি, আসা আসা যাওয়া, কারণ সামনে যেহেতু। আর আমার বাবার বাড়িটা না ঠিক মেন পজিশনে রাস্তার সামনে, যেখানে আমাদের একটু বাজার করতে হলেও ওই পাশে বাবার বাড়ির সামনে দিয়ে যেতে হয়, একটা ওষুধ আনতে গেলেও বাবার বাড়ির সামনে দিয়ে যেতে হয়। তো চলে আসছি ঘষি ভাঙতে। আর আমাদের মতন যারা যারা রাজবংশী তারা তারা তো এই নিয়মটাতে জানো যে কীভাবে ঘষি দিতে হয়। তো আমি না মুঠে দিচ্ছি না, এরকমভাবে চাপড়িগুলো দিচ্ছি। তা চাপড়ি দিলে কি বলতো বেশিক্ষণ সময় লাগবে না, এই জন্য চাপড়ি বানিয়ে দিচ্ছি। আর তোমরা কে কে আমাদের মতন এরকম করে গ্রামে ঘষি ভেঙে বলো, কিন্তু আমাদের এটা না গ্রাম, গ্রাম শহর না, কিন্তু গ্রাম হলে কী হবে বলো তো, কিন্তু আমাদের এখানে ফাঁকা ফাঁকা মাঠ নেই, এটাই একটা সম্ভব। কিন্তু বলবে যে না যে হ্যাঁ ছাদে দিচ্ছ তার মানে টাউন না গো, টাউন না, এটা আমাদের গ্রাম। কেন আমাদের গ্রামে পঞ্চায়েত আছে, পঞ্চায়েত যদি থাকে তাহলে এটাকে গ্রামই বলে। তো এটা আমাদের শিলিগুড়ির থেকে একটু আমাদের দূরে ভিতরে, তো মেডিকেল।
তো আমরা ভাঙতেছি এখন গোবর। এই দেখো পুরা হাতে গোবর লাগিয়ে আছে। আর ওই যে আমাদের আম গাছ, আর এই যে আমাদের আম গাছ, এই আম গাছে আম ধরে আম খাই। আম গাছে আম নাই ঢিল কেন মারো, তোমার সঙ্গে প্রেম নাই চোখ কেন মারো। আর এই যে আমার বোন, উনি ক্যামেরার সামনে আসবে না, ওই যে লুকায় বেড়াচ্ছে। আর এই যে আমাদের হ্যাপি, এই যে আমাদের টেপরু, এই যে টেপরু, আমাদের টেপরু যে সিঁড়িতে নামতেছে, ও সাহসটা কম। আরো অনেক গোবর আছে, এখনো ভাঙ্গা শেষ হয়নি, হাতে গোবর লেগে আছে, গোবর ভাঙবো। আর আর এই যে আমার বাবার বাড়ি, তো আজকে আমি বাবার বাড়িতে আসছি গোবর ভাঙতে। গোবর ভাঙতে এই যে, আর দেখো ছাদে কে যেন উঠে বিয়ার মাল খেয়েছে, বিয়ার মাল টুবাক, এই যে টুবাক বিয়ার কে যেন ছাদের মধ্যে খেয়েছে, ছাদে যেহেতু উঠা হয় না, তো কে যেন বিয়ার মাল খেয়েছে। টাটা। এখন আরো গোবর ভাঙবো, এই যে হাতে গোবর লেগে আছে, এখন আরো গোবর ভাঙবো। আরো যে বোন গোবর ভাঙতেছে, ওই যে বোন বলছে আমাকে, আমার বোন বলতেছে আমাকে দেখাবি না তোর ভিডিওতে। তো ভাই হ্যাপি পরে আমি টাটা, আগে গোবর ভেঙে নি, পরে দেখা হচ্ছে। Tata bye Chiku. Happy happy happy, এই হ্যাপি কই যাস? আয় আয়। তো আমরা হলো রাজবংশী। এই দেখো রাজবংশীরা কেমন করে গোবর ভাঙবে, এরকম ভাবে গোবরগুলো নেয়, আর এই যে আমার বোনের গায়ের মধ্যে গোবরগুলো এরকম করে থাপা মার। তো এই যে আমরা গোবর ভাঙতেছি, মা আমার মা বলতেছে ওদিকে আমরা রাজবংশী, আমরা গোবর ভাঙি, এরকম করে গোবর নিই আর এরকম করে এই যে ও থাপা। বাড়ি, এই যে সিঁড়ি বেয়ে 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 নিচে নামতেছি, আর এখন যাবো বাড়িতে। কি রে পাথর মুত্র গুলো ফেলতেছিস কেন ওইভাবে? উফ, গোবর ভাঙা হয়ে গেল, এই যে গোবরের হাত। আর এখন যাচ্ছি বাড়ি, এখন যাচ্ছি বাড়ি। আর এই যে ছাতাটা ফেলে দিয়ে, শান্ত ছাতা ধর তো, ছাতা উড়ে যাচ্ছে। তো যাচ্ছি এখন বাড়ি, আমরা যাচ্ছি এখন বাড়ি। গোবর ভাঙছি, গোবর হাতে পুরা গোবর আমাদের, হাতে পুরা গোবর। তো চলে আসলাম এখন বাড়ি। Tata tata tata.
আর কতলা আছে?
আরো অনেকগুলো আছে। এই কান্দরা, এই কান্দরা।
দুই দিন আর।